আসসালামু আলাইকুম, কে কে ফ্যাসিনেশন থেকে আজকে চলে আসলাম গার্মেন্টস আইটেম নিয়ে। এটা হচ্ছে একটা জমজম থ্রি পিসের কালেকশন। বর্তমান সময় এখন অনেক চলছে এই থ্রি পিসগুলা। এগুলো কিন্তু পিওর কটনের উপরে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা থ্রি পিস কালেকশন অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু বাংলাদেশের ভিতরে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রিতে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা পেয়ে যাচ্ছেন পিওর সুতির উপরে, ডিজিটাল প্রিন্টের কাজ করা আছে জামাটার। এটা হচ্ছে ফুল বডি, এটা হচ্ছে গলার কাজটা পড়বে। এটা হচ্ছে জামাটার ফুল বডির ডিজাইন, এর ভিতরে ফুলের কাজ করা আছে, প্রিন্ট করা আছে, গোলাপ ফুলের প্রিন্ট করা। অনেক সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে জামাটার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে জামাটার ব্যাক পার্টটা। জামাটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। নামাজি যে সকল আপুরা নামাজ পড়েন তাদের জন্য কিন্তু অনেক ভালো একটা ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না। এটা সফট, অনেক সফট। এই যে ওড়নাটা কিন্তু অনেক বড়, আর ওড়নার ভিতরেও প্রিন্টের কাজ করা আছে, ফুল ওড়নায় কাজ করা। ধারে এমন ডিজিটাল ডিজিটাল প্রিন্টের ডিজাইন করা আছে, ধার থেকে পড়বে ওড়নার চারি সাইডে, ফুল ওড়নাটাই কাজ করা আছে। আর প্যান্টের কাপড় এক কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। অনেক সফট কাপড়টা, অনেক সফট। আপনারা যে কোনো ডিজাইন কিন্তু এটা দিয়ে তৈরি করতে পারবেন। এতে কিন্তু অনেক আড়াই গজের বেশি সিট আছে, আড়াই হাত বহরের কাপড়। সো আপনারা যারা এই সুন্দর থ্রি পিসটি নিতে যাচ্ছেন তারা খুব দ্রুতই আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। সাতক্ষীরা সহ পুরো বাংলাদেশে আমরা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিচ্ছি। সো তাড়াতাড়ি আপনারা আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। ধন্যবাদ।